এই যে মিষ্টি, এই যে এখানে দুটো দিয়ে দাও।
একটু রস দিয়ে দাও।
রসও খাবে? বাবারে, মিষ্টিও খাবে রসও খাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন এত ঝাল লেগেছে, আমি রস আর মিষ্টি দুটোই নিয়ে নিয়েছি।
দু জায়গায় চিকেন নিয়েছি, এই বাটিতে একটু নিয়েছি আর প্লেটেও একটু রয়েছে। তো চিকেনটা এত ভালো হয়েছে না, চিকেনটা দু জায়গায় নিলাম। এবং চিকেন কিন্তু আপনার যাচাই পাবেন, চিকেন ঝোল আলু যদি চান পেয়ে যাবেন।
Happy new year. সমুদ্রের পাড়ে এখন হচ্ছে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করছে Sea Sky Deluxe Resort. Happy new year. Happy new year. সমুদ্রের পাড়ে এখন হচ্ছে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেট করছে Sea Sky Deluxe Resort.
সমুদ্রের পাড়ে এখন বাজি ফোড়ানো হচ্ছে দু হাজার পঁচিশে।
Happy new year. Happy new year.
তো নাচা গানা তো অনেক হয়েছে, এবার হচ্ছে ডিনার পর্ব। নাচা গানা করে জোরদার খিদে পেয়ে গেছে, ডিনারে বসে পড়েছি একদম টাইম টু টাইম। এখন দশটা দশ হয়ে গেছে। তো ডিনারে কি আছে বলি, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, যেটা দুপুরে খেয়েছিলাম, ওটা খুব ভালো হয়েছে বলে আমি বলেছিলাম একটু আমার জন্য রাখতে, তো আমার জন্য রেখেছে। আর তার সঙ্গে রয়েছে হচ্ছে এখানে চিকেন, আলু দিয়ে চিকেন আলুর ঝোল, একটু ডাল ফ্রাই রয়েছে এখানটায়। হুম, বাঁধাকপিটা ব্যাপক হয়েছে। তার সঙ্গে কাঁচা পেঁয়াজ। খাওয়া দাওয়া কিন্তু হেভি ব্যবস্থা আছে এখানে। তো ডালের সঙ্গে টাচ করে খাবো। কিছু বলবেন না?
না, আর কিছু বলবো না, কারণ খিদে পেয়ে গেছে জোরে নাচা গানা করে।
নাচা কিন্তু বাম্পার হয়েছে।
আমি নাচিনি, তুমি নাচেছো ভালো করে।
ও, এখানে কি আছে এখানে?
আছে চিকেন আলুর ঝোল, আর নিয়েছি বাঁধাকপি, আর তার সাথে আছে পেঁয়াজ। দেখো বিড়াল ঢুকছে। হুম, আর গরম গরম রুটি।
তো বাঁধাকপি দিয়ে রুটি তো প্রায় তিনটে রুটি খেয়ে নিয়েছি, এবারে আর রুটি দরকার আছে। রুটি কথা বলি, রুটি চলে আসবে। ফিশ ফ্রাই বিচ ক্যাম্পে কিন্তু খাওয়া দাওয়া কিন্তু আনলিমিটেড, কোনো কিছুতে না নেই। ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি, যা চাইবেন তাই। হ্যাঁ, রুটি দাও।
খুব ভালো ব্যবস্থা আছে।
আমাকে একটা মিষ্টি দেবে গো?
এক রুটি দাও।
একটা মিষ্টি দিলে
আপনি রুটি খাবেন? রুটি নেবো?
আমাকে দাও একটা রুটি, একটা মিষ্টি দিয়ে দাও।
কি লাগে মিষ্টি?
ঝাল লেগেছে গো, কাঁচা লঙ্কা খেয়ে
চিকেন দিয়ে খাও।
হেভি ঝাল লঙ্কাগুলো।
হ্যাঁ, লঙ্কা ঝাল হলে ভালো লাগবে। এই যে তোমার মিষ্টি, এই যে এখানে দুটো দিয়ে দাও।
একটু রস দিয়ে দাও।
রসও খাবে? বাবারে, মিষ্টিও খাবে রসও খাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন এত ঝাল লেগেছে, আমি রস আর মিষ্টি দুটোই নিয়ে নিয়েছি। এখন খাবো চিকেন দিয়ে, আর এখানে আছে চিকেন আলুর ঝোল।
আচ্ছা খাও।
বাহ,
আজকে আমরা খাওয়া দাওয়া ডিনারটা করছি ঠিক সি স্কাই বিচ ক্যাম্পে। Sea Sky Beach Deluxe Cottage and Resort, Mousuni island, বারো নম্বর সোয়াল। পুরো অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নম্বর সব দেওয়া রয়েছে, দেখে নিন।
ভালোই লাগছে।
চিকেনটা ভালো হয়েছে? এটা কি লেগ পিস নাকি?
সেটা লেগ পিস
ভালো লেগ পিস। ঝোল টোল ঠিক আছে সব?
একদম সিদ্ধ ভালো হয়েছে মাংসটা।
আচ্ছা, এবার খাবো হচ্ছে চিকেন দিয়ে। দু জায়গায় চিকেন নিয়েছি, এই বাটিতে একটু নিয়েছি আর প্লেটেও একটু রয়েছে। কারণ চিকেনটা এত ভালো হয়েছে না, চিকেনটা দু জায়গায় নিলাম। এবং চিকেন কিন্তু আপনারা যাচাই পাবেন, চিকেন ঝোল আলু যদি চান পেয়ে যাবেন। খুব ভালো হয় চিকেনটা। চিকেনের পাতলা ঝোল, এটার সঙ্গে ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগবে। খুব ভালো হয়েছে রান্না। পেটে জোরদার খিদে, নাচা গানা খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া খুব ভালো হচ্ছে।
একটা রুটি নেবো, একটা। তাহলে প্রথমে নিয়েছিলাম দুটো, তারপর নিলাম তিনটে, পাঁচটা, আর একটা নেবো ছটা। রুটির সঙ্গে বেশ চটকদার তরকারি না হলে না, মাংস না হলে ভালো লাগে না খেতে, বেশ খেতে ভালো লাগে। বাড়িতে গেলে কি হয়, সেই চচ্চড়ি, সাদা তরকারি,
খাও।
রুটির সঙ্গে তড়কা, চানা মশলা, হেভি লাগে খেতে। ঠিক আছে, খাবো তো নাকি, খেয়ে যাও খেয়ে যাও। এটা দিয়ে খেয়ে শেষ করে দিচ্ছি আজকে। ডিনারটা বেশ ফাটাফাটি জমা দিয়ে ডিনার হলো, খাওয়া দাওয়া খুব ভালোই হয়েছে। চিকেন আলুর ঝোল রয়েছে, এটা দিয়ে খেতে খেতে আজকে ডিনারটাকে এখানে শেষ করছি, আজকে ভিডিও এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে আগামীকাল সকালে। তো আমি ডিনারটা শেষ করার আগে সবাইকে একটাই কথা বলবো, যদি মৌসুনি আইল্যান্ড আসতে হয় তাহলে Sea Sky Beach ক্যাম্পে অবশ্যই আসুন। এর আগে আমি বাস এক মাসও হয়নি এসেছি, তার মধ্যে আবার চলে এলাম। যেহেতু খাওয়া দাওয়া যথেষ্ট ভালো, দুদিনের ছুটি পেয়েছি, চলে এলাম, একই জায়গায় চলে এলাম। আমি সবাইকে বলবো এই জায়গাটাতে আসুন, খাওয়া দাওয়া পরিষেবা সব কিছু ভালো।
ইনি দাঁড়িয়ে রয়েছে, ইনি কে এটা?
গুড নাইট, এটা শেষ করে খাওয়াটা, দেখা হচ্ছে আগামীকাল সকালে।